আজ পশ্চিমবাংলায় লোকে ঘটা করে পশ্চিম গণতন্ত্র দিবস রিপাবলিক ডে মানাবে, কিন্তু আদতে পশ্চিমবাংলায় রিপাবলিক ডে বা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে? স্বাধীনতার সত্তর বছর পর আজও পশ্চিমবাংলায় রিপাবলিক মানে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারেনি, আজও করতে পারেনি। কারণ এই খ্রিস্টানদের দুশো বছর গোলাম, আটশো বছর মুসলমানদের গোলামি থাকার পরও আজ পশ্চিমবাংলাবাসী গোলামি করে যাচ্ছে, কারো না কারো গোলামি করে যাচ্ছে। ওখানে আজ মা বাটার গোলামি করছে, মুসলমানদের গোলামি করছে। পশ্চিমবাংলা মা বাটা, মা বাটায় সর্বের সর্বা, তিনি ছাড়া আর কেউ নেই, তার কথায় সব ঠিক। তিনি যদি সতীদাহকে প্রতিদাহ বলে সেটাকে মানতে বাধ্য হতে হবে। বিদ্যাসাগর প্রতি সতীদাহ প্রথা তুলেছিল, সেটা মানতে বাধ্য হতে হবে। চোদ্দোশোটা বাচ্চা আছে, চোদ্দোশো কিলো বাচ্চা আছে, তো চোদ্দোশো কিলো বাচ্চা আছেই, এটা মানতে হবে। মানুষের বাচ্চা, অন্য কোনো বাচ্চা নয়। চোদ্দোশোটা দেশ আছে মান বললে সে মান, আমাদের যে সর্বের সর্বা তিনি বলেছে, সে চোদ্দোশো দেশ মানতেই হবে আপনাকে। এটাই হচ্ছে রিপাবলিক ডে পশ্চিমবাংলার জন্য। পশ্চিমবাংলায় সবাই মানে যত পশ্চিমবাংলা বাস মানে পশ্চিমবাংলাটাকে গোটা ওয়ার্ল্ডের মধ্যে এখন জেনে গেছে একটাই জঙ্গি স্থানে আছে, সে হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবাংলা। ভারতবর্ষের যে এখন জঙ্গিস্থান নাম বললেই বলে দেবে পশ্চিমবাংলা বাসিন্দা, সবাই বলে দেবে যে এখন পশ্চিমবাংলা অপর নাম জঙ্গিস্থান হয়ে গেছে। তাই এই খ্রিস্টানদের যে দুশো বছর খ্রিস্টানদের গোলামি করার পরও আজও মা বেটার গোলামি করতে হচ্ছে আমাদের স্বাধীনতা সত্তর বছর পরও। লোক দেখানি আদিক্ষেতা আজ গণতন্ত্র দিবস পালন হবে, আদিক্ষেতা, কিন্তু সত্যিকারে কি গণতন্ত্র পশ্চিমবাংলা আছে? আপনি বিজেপি করুন, দেখুন আপনার পরিবারের উপরে কীভাবে হামলা হয়। আপনি খুলে যদি রাস্তায় আসে বিজেপি ফ্ল্যাগ নিয়ে আসেন, আপনার পরিবারে কী হামলা হবে দেখবেন। যেখানে চুরি চামারি করে বিজেপি করতে হয়, এক জায়গায় এক জায়গার লোক অন্য জায়গায় যেয়ে অন্য শহরে গিয়ে সেখানে পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে বিজেপি ফ্ল্যাগ করতে মানে লাগাতে বাধ্য, মানে লাগাতে পারে, কিন্তু গ্রামে কখনো বিজেপি ফ্ল্যাগ লাগাতে পারে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এখনও গণতন্ত্র পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হয়নি। আজ ঘটা করে গণতন্ত্র দিবস পালন হবে লোক দেখানোর জন্য, আদিক্ষেতা করার জন্য। আমরা এখনও গণতন্ত্র পাইনি, গণতন্ত্র স্বাদটা কি আমরা এখনও জানি না। আপনি বিজেপি করেন, যদি সামনে আসেন আপনি যে বিজেপি করছেন, ব্যাস আপনার ঘর জ্বালাবে, আপনাকে মেরে দেওয়ার চেষ্টা হবে, যেটা পশ্চিমবাংলায় বারে বারে দেখে মানে ফুটে উঠেছে। আপনার বাড়িতে মেয়ে আছে, আপনি বিজেপি করেন, মেয়ের সুরক্ষিত থাকবে না। এটাই হচ্ছে পশ্চিমবাংলা, এটাই পশ্চিমবাংলা, যেটা জঙ্গিস্থান নামে আমি প্রচলন হয়ে গেছে গোটা ওয়ার্ল্ডেতে। আপনি ভারতবর্ষের কোনায় কোনায় যেখানে বলবেন যে জঙ্গিস্থানের বাসিন্দা, ডাইরেক্ট এক চোখে বলে দেবে আপনি তাহলে পশ্চিমবাংলার বাসিন্দা, একবার বলে দেবে।